বর্ধমানের মেমারির দুই কন্যা সন্তানের জননী এক বিবাহিতা মহিলা মুর্শিদাবাদের এক বিবাহিত যুবকের সঙ্গে সম্পর্ক করে পালিয়ে যান। উভয়েরই সংসার থাকা সত্ত্বেও তারা গোপনে চম্পট দেন। মেয়ের হঠাৎ নিখোঁজ হওয়ায় পরিবার উদ্বিগ্ন হয়ে থানায় নিখোঁজ ডায়েরি করে। বহু খোঁজাখুঁজির পর অবশেষে সূত্র ধরে মেয়েকে শান্তিনিকেতনের শ্যামবাটি এলাকা থেকে উদ্ধার করতে সক্ষম হন তার বাবা মা। ঘটনার পর পরিবারে স্বস্তি ফিরে এসেছে, তবে সমাজে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে এবং উভয় পরিবারের মধ্যে আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
না, কিছু বলার নাই আমাদের। কিছুই হয়নি, অসুবিধা কিছু নাই, ঠিকই আছে। না, কিছু বলার নাই আমাদের। হ্যাঁ, তাদের বাড়িতে নিয়ে চলে গেছে। কোনো অসুবিধা নাই দাদা।
কদিন থেকে নিখোঁজ ছিল?
কদিন থেকে নিখোঁজ ছিল?
হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায়?
মেমারি।
কোথায় বাড়ি?
এদিকে এদিকে পড়ে যাও, পড়ে যাও।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি মেমারি।
আপনাদের বাড়ি মেমারি, আর ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি?
ছেলের বাড়ি যে নিয়ে গেছিল?
এটা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। কেন নিয়ে গেছিল, কেন নিয়ে গেছিল?
এখন তো জানেন কি ব্যাপার সব। আর আসেন তোমাকে বানায় না।
আর দাদা, এগুলো করে কোনো লাভ আছে দাদা, বলেন?
আপনাদেরকে বলছি তো, কিছু করতে হবে না দাদা।
এইসব করা।
বলবেন যে কদিন
না, আমি
আপনার নাম কি?
আর কোনো কথা বলতে হবে না।